তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। মার্চের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ 31/3/2024 তারিখে দাঁড়িয়ে বিশেষ সূত্রে অলরেডি organizer teacher চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুখবর কিন্তু উঠে আসছে। আজকের ডেটে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী এপ্রিল মাসের প্রথম এক সপ্তাহের মধ্যেই আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কেস রিলেটেড কিছু দুর্দান্ত আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। অলরেডি বিশেষ সূত্র থেকে এই রিলেটেড কিন্তু বেশ কিছু টপিকের উপরে আপডেট জানতে পেরেছি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি যে আগামী এপ্রিল মাসের প্রথম থেকেই প্রথম সপ্তাহের মধ্যেই অর্থাৎ মোটামুটি 6-7 তারিখের মধ্যেই আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস অফিসিয়ালিভাবে কেস রিলেটেড কিছু টপিকের উপর আপডেট উঠে আসবে। তবে কোন কোন বিষয়ের উপর আপডেট আসবে, সেটা সুখবর আসবে না দুঃসংবাদ আসবে, সেটা এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব নয়। তবে বিশেষ সূত্রের যা মতামত সেটা হচ্ছে মোটামুটি 6-7 তারিখের মধ্যেই আপনাদের জন্য কিন্তু যে কটা ওয়ার্কিং ডেজ পড়বে সেই কটা ওয়ার্কিং ডেজের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কেস রিলেটেড কিছু দুর্দান্ত আপডেট আসতে চলেছে। অলরেডি বিশেষ সূত্রের কিন্তু এরকমই মতামত। তো পরবর্তীতে আমরা সেই দিকে নজরদারি রাখবো। আপাতত শুধুমাত্র আপনাদেরকে এইটুকুই জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহের 6-7 তারিখের মধ্যে যে কটা ওয়ার্কিং ডেজ রয়েছে সকলে সেই দিকে একটু ফোকাস রাখুন। তার কারণ হচ্ছে এই 6 থেকে 7 তারিখের মধ্যে বিশেষ কিছু কেস রিলেটেড আপডেট আসার সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো এবং ডিটেলস আপডেট আবারও আলোচনা করবো। তবে আজকে রবিবার হওয়ার কারণে এই টপিকের উপর আর কোনো ইনফরমেশন পাইনি, তাই কিন্তু আর ডিটেলসে কিছু আলোচনা করলাম না, শুধুমাত্র ডেটটুকু আপনাদেরকে জানালাম। সকলে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। পরবর্তীতে এই বিষয়ের উপর যা আপডেট পাবো সেটা কিন্তু ডিটেলস আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন, যতটা সম্ভব আমরা আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে অ্যাকুরেট আপডেটগুলো কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।